হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার সিম্পল রিং আংটির কিছু ডিজাইন। তো আজকে এখানে কয়েক পিস রিং আংটি আছে। আজকে এর দাম এবং ওজন ক্যারেট সম্পর্কে আপনাদেরকে একটা আইডিয়া দিব, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখলে আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন এখানে তিন পিস আংটি আছে। তো বেশি কথা না বলে শুরু করা যাক। এই সম্পর্কে আংটিগুলো সম্পর্কে আপনাদেরকে একটা আইডিয়া দিই বা ধারণা দিই। দেখেন খুবই সুন্দর একটা ব্যান্ড রিং আংটির কালেকশন, খুবই সুন্দর একটি ডিজাইন এটা। এটা কিন্তু এই যে ফস্টিং করা, ফস্টিংয়ের একটি ডিজাইন। এটা কিন্তু আমাদের দেশি কাজ করা, দেশি বানানো কারিগর দিয়ে, মনে হবে একদম সম্পূর্ণটা বাহিরের কাজ। তো এই যে এখানে হলমার্ক করা আছে একুশ ক্যারেটের, এ সরি এটা আঠারো ক্যারেটের হলমার্ক করা আছে, যেটা এটা কিন্তু আঠারো ক্যারেট। হুম, এইটা হলমার্ক করা আছে, খুবই সুন্দর একটি ডিজাইন এটা। তো এটার দাম ওজন কতটুকু আছে এটা সম্পর্কে আজকে জানাবো। তো দেখেন এটা কিন্তু আছে আঠারো ক্যারেট, এটা হলো আপনার আছে এক পয়েন্ট বিয়াল্লিশ মিলিগ্রাম। আচ্ছা, এক পয়েন্ট বিয়াল্লিশ মিলিগ্রামে কত আনা আসে এটা সেটাই দেখাবো আপনাদেরকে। এক পয়েন্ট বিয়াল্লিশ ভাগ পয়েন্ট, এটা আছে হলো আপনার এক আনা পাঁচ রতি ছয় পয়েন্ট, দুই আনা থেকে চার পয়েন্ট কম। তো আজকে এটার বাজার রেট অনুযায়ী দাম কত আসবে সেটাও বলে দিচ্ছি। আজকে কিন্তু তিন জানুয়ারি দুই হাজার পঁচিশ। তো আজকের বাজার রেট আছে আঠারো ক্যারেটের রেট আছে এক লক্ষ পনেরো হাজার টাকা। তো এক লক্ষ পনেরো হাজার টাকা ভরি ধরে এটার দাম কত আসে দেখাই। এক লক্ষ পনেরো হাজার ভাগ ছিয়ানব্বই ইন্টু এগারো পয়েন্ট সিক্স। তো এটার দাম কিন্তু আসবে মাত্র চোদ্দো হাজার আটশো পঁচানব্বই টাকা, চোদ্দো হাজার আটশো টাকা। খুবই সুন্দর একটি রাফ ইউজ করার জন্য খুবই ভালো হবে। আঠারো ক্যারেট, দেখলে মনে হবে বাইশ ক্যারেট, খুবই সুন্দর একটি আংটি। তো চলে গেল এটা। তারপরে দেখাবো আরেকটি ডিজাইন, খুবই সুন্দর। দেখেন কাজ করা, এটা কিন্তু একটু শিলা ফস্টিং দুটোটাই কাজ করা, একটু ডিজাইন করা, খুবই গ্লেজি। হ্যাঁ, এটা কিন্তু আছে হলো একুশ ক্যারেট। এই দেখেন, এই যে একুশ কেডিএম হলমার্ক করা আছে, হান্ড্রেড পারসেন্ট একুশ ক্যারেট হলমার্ক করা আছে। তো এটার ওজন কতটুকু আছে এবং কি আশায় বিষয় আপনাদেরকে জানাচ্ছি। তো এটা আছে হলো ওজন, দেখেন খুবই গ্লেজি, এটা ওজন আছে এক পয়েন্ট সাতচল্লিশ মিলিগ্রাম। আচ্ছা, এক পয়েন্ট সাতচল্লিশ মিলিগ্রামে কত আনা আসে সেটাই আপনাদেরকে দেখাবো। এক পয়েন্ট সাতচল্লিশ ভাগ পয়েন্ট বারো, তো এটা এটা কিন্তু আছে একদম সমান দুই আনা, এটা আছে একদম সমান দুই আনা। তো এইটার দাম কত আসবে আজকে কিন্তু আপনার তিন জানুয়ারি দুই হাজার পঁচিশে একুশ ক্যারেটের দাম হলো এক লক্ষ বত্রিশ হাজার টাকা ভরি। তো এটা এক লক্ষ বত্রিশ হাজার টাকা ভরি ধরে কত আসে দেখি, বাঘ ছিয়ানব্বই ইন্টু বারো। তো এটার দাম কিন্তু আসতেছে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা অনলি গোল্ডের প্রাইস, সমান দুই আনা, ঠিক আছে, অনলি সতেরো হাজার পাঁচশো টাকা এটার দাম আসবে ব্যান্ডিং আংটি। এটা খুবই গ্লেজি দেখেন। তারপরে চলে যাব এখানে আরেকটি ডিজাইনে, খুবই সুন্দর আরেকটি ডিজাইন দেখেন, ওইটা আর এইটা কাছাকাছি একই ডিজাইন, বাট একটু আলাদা ডিজাইন, ভিতরের কাজ দেখলে মনে হবে এগুলো সম্পূর্ণ বাহিরের ডিজাইন। এটাও কিন্তু একুশ কেডিএম হলমার্ক করা। তো এটার দাম কত আসবে দেখাই, এটা ওজন কতটুকু আছে সেটা ফার্স্টে দেখাই। এটা কিন্তু আছে এক পয়েন্ট ছত্রিশ মিলিগ্রাম, এক পয়েন্ট ছত্রিশ। তো এটা আনায় কতটুকু আসে দেখাই, এক পয়েন্ট ছত্রিশ ভাগ, তো এটা কিন্তু আসতেছে হলো এক আনা পাঁচ রতি এক পয়েন্ট। তো এটার দাম কত আসবে সেটাও আমি বলে দিচ্ছি। এটার দাম আসবে এক লক্ষ বত্রিশ হাজার ভাগ ছিয়ানব্বই ইন্টু এগারো পয়েন্ট ওয়ান। তো এটার দাম কিন্তু আসবে হলো ষোলো হাজার দুইশো টাকা, অনলি গোল্ডের প্রাইস ষোলো হাজার দুইশো টাকা এটার দাম। তো বন্ধুরা, আজকে আমাদের কাছে এই তিন পিস ব্যান্ড আংটির কালেকশন ছিল। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর হ্যাঁ, নেক্সট টাইমে কোন টাইপের গহনার ভিডিও দেখতে চান তা কমেন্ট করে জানান, আমি চেষ্টা করবো আপনাদেরকে নেক্সট ভিডিও দেখার জন্য। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।